যে সিয়াম যে নায়িকার হাতটা ধরেছে, সেই হাতটা কিভাবে ধরেছে?
একজন
নায়কের বউ হওয়া কি এতই সহজ? না না, এত সহজ না, এটা অনেক কঠিন কাজ। একটা মেয়ের জন্য তার স্বামীকে, তার শখের বেটাকে, তার প্রাণের পুরুষকে অন্য একজন মেয়ের সাথে রোমান্টিক দৃশ্যে যাই হোক, এটা অভিনয়, কিন্তু করতে তো হয় আসলেই।
অভিনয় করতে দেখা।
ছোট সময় আমরা যখন বিটিভিতে বাংলা সিনেমার গানগুলা দেখতাম, তখন চিন্তা করতাম কি এগুলা মনে হয় কম্পিউটারের মাধ্যমে টাই নাই না নায়ক নায়িকাদের সাথে জড়াজড়ি দৃশ্যগুলা করে, কিন্তু এখন তো আমরা আসলে বুঝতে পারি যে ওগুলো আসলেই করে। এখন আমরা দিন দিন আপডেট হচ্ছি, এখন শুটিং দেখি, অভিনয়ও দেখি অনেক সময়, যার ফলে আমরা বুঝতে পারি যে এগুলো আসলেই করে। তবে একটা বউয়ের জন্য এই ধরনের রোমান্টিক অভিনয় বউরা কিভাবে নেয় সেটাই আপনাদের সাথে আলোচনা করব আজকে। একজন নায়ক যখন অন্য মেয়ের সাথে অভিনয় করে তখন সবসময় কিন্তু বউদেরকে শুটিং সেটে নিয়ে যেতে পারে না, দেখা যায় যে এক সময় নিয়ে যাচ্ছে, এক সময় নিয়ে যাচ্ছে না। তো নায়ক সিয়ামের বউ অবন্তী যে আছে, অবন্তী আপুকে জিজ্ঞেস করেছিল একবার, এক রিসেন্ট একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে জিজ্ঞেস করেছে যে আপনার স্বামী যে নায়ক, আপনার স্বামী যখন অভিনয় করে তখন আপনার কেমন লাগে, আপনার স্বামী যে নানান রকম দৃশ্য অভিনয় করে তখন আপনার কেমন লাগে? অবন্তী আপু খুব সুন্দর করে উত্তর দিলেন যে উনি তো নায়ক, আমি একজন নায়কের বউ, নায়ক হিসেবে ওনাকে নানা ধরনের অভিনয় করতে হয়, একবার হতে হবে ডাক্তার, একবার হতে হবে পুলিশ, একবার হতে হবে গুন্ডা, এটাই তো তার কাজ, এটাই তো তার পেশা, আর আমি তো তার ওয়াইফ, তার কাছের মানুষ, আমাকে তো এসব সহ্য করতেই হবে। তখন আবার উপস্থাপিকা জিজ্ঞেস করলেন যে এই যে মেয়েদের সাথে নানান রকম রোমান্টিক দৃশ্য অভিনয় করে তখন আপনার কেমন লাগে? তখন অবন্তী আপু বললেন যে মেয়েদের সাথে যখন অভিনয় করে তখন আমি যখন স্ক্রিনে দেখি তখন আমি দেখি যে সিয়াম যে নায়িকার হাতটা ধরেছে, সেই হাতটা কিভাবে ধরেছে, সেটা কি অভিনয় করে ধরেছে না আসলে ধরেছে? কারণ আমি তো তার ওয়াইফ, আমি জানি যে আসল কোনটা আর অভিনয় কোনটা। দেখেন তাহলে বউরা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট সবকিছু খেয়াল করে, তাই না? তারপরে এটা উত্তর দিল। তখন উপস্থাপিকা জিজ্ঞেস করলো যে এই যে রিসেন্টলি সিয়াম ভাইয়ার জংলি নামের একটি মুভি প্রকাশ হয়েছে, মুভি রিলিজ হয়েছে, মুভিটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সেই জংলি মুভিতে সিয়াম ভাইয়া বুবলি আপুর সাথে অনেক রোমান্টিক দৃশ্য অভিনয় করেছে, আমরা অনেক রোমান্টিক গান দেখতে পেয়েছি, সেটা কি আপনি দেখেছেন? সেই রোমান্টিক গান দেখে আপনার কেমন লেগেছে? তখন অবন্তী আপু উত্তর দিলেন যে বুবলি এবং সিয়াম খুবই ভালো বন্ধু এবং তারা অনেক সুন্দর অভিনেতা অভিনেত্রী। এখন সিনেমার স্বার্থে তাদেরকে অনেক কিছুই করতে হয়, সিনেমার স্বার্থে করতে হবেই, তাদের কাজই এটা। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে জংলি মুভিটা দেখে, আমি হলে গিয়ে মুভিটি দেখেছি। মুভিটি একটি ইমোশনাল মুভি এবং দেখে আমার খুবই ভালো লেগেছে, ফার্স্ট টু লাস্ট দেখেছি। বুবলি এবং সিয়াম এবং ওই মুভিতে দিঘিও ছিল, সবার অভিনয় আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে। আমি সিয়ামের বউ হিসেবে প্রাউড ফিল করি। এত সুন্দর করে অবন্তী আপু উত্তরটি দিলেন। আপুর উত্তরটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ব্রিলিয়ান্ট, অনেক চালাক। আর হচ্ছে অবন্তী আপুকে পার্সোনালি আমার খুবই ভালো লাগে, উনি অনেক সুন্দর করে কথা বলেন, খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, সবার জন্য শুভকামনা, সিয়াম ভাই, বুবলি আপু, অবন্তী আপু, দিঘি, সবার জন্য শুভকামনা। জংলি মুভিটা আমি হলে গিয়ে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে, এরকম মুভি আরো চাই। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।